দিই যে এমন একটা ফ্লোর ক্লিনার ইউজ করুন যে ফ্লোর ক্লিনারটা সত্যি সত্যি জীবাণুকে ওখান থেকে সরাতে বদ্ধপরিকর থাকবে।
একদম, এটা ভীষণ
বিজ্ঞাপনে জীবাণু সরানো নয়, অ্যাকচুয়াল জীবাণু সরাতে বদ্ধপরিকর থাকবে। তো পেশেন্টদের বহুদিনের রিকোয়েস্ট ছিল যে দাদাভাই তুমি এই ব্যাপারে কিছু রিসার্চ করো। তো এটা গ্ল্যাডলি বলবো যে আমাদের পরম্পরা আয়ুর্বেদের বহু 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 বছরের গবেষণায় যে বাড়িতে বাচ্চারা আছেন বা যে বাড়িতে ধরুন পেটস থাকে, আমরা কিন্তু সেই বাড়ির জন্য আলাদা করে একটা আয়ুর্বেদিক ভেষজ ফ্লোর ক্লিনার তৈরি করতে পেরেছি।
হুম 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 মানে এসে গেছে কি সেটা মার্কেটে?
একদমই সেটা এসে গেছে এবং সেটা অবশ্যই এক্সপার্ট টিমে যোগাযোগ করলে বা ওয়েবসাইটে যোগাযোগ করলে তারা এটা কালেক্ট করতে পারবেন।
বাহ,
এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা বহু বছরের মানুষের অনুরোধ ছিল বাড়িকে জীবাণুমুক্ত রাখবার জন্য। ম্যাটারটা যেটা, সেটা হচ্ছে যে এই যে বাড়িতে জীবাণু, এই জীবাণুর মধ্যে দেখবেন আট পা থেকে সাবধান।
আট
আট পা, যদিও জীবজগৎ বলে যে দুপা থেকে দুপায়ে থেকে সাবধান, একদম, কিন্তু এই যখন আমি ডাস্ট অ্যালার্জির কথা বলবো তখন আমি বলবো আট পা থেকে সাবধান।
হুম, সব থেকে বেশি।
আট পা বলতে মাকড়সার গোত্রীয় যে সমস্ত জিনিসপত্র।